নমস্কার বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে ষাট হাজার প্রাইমারি শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ মামলা সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ মামলাটি দায়ের করা আছে সেই মামলার শুনানি হয়েছে। তো সেখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট উঠে এসেছে যা আমি তোমাদের কাছে এই ভিডিওটার মধ্য দিয়ে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর ভিডিও শেষে তোমাদের জন্য একটা বিশেষ বিজ্ঞপ্তি থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আজ আমাদের কলকাতা হাইকোর্টে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতে যে ষাট হাজার শিক্ষক নিয়োগটা হয়ে গেছে ইতিপূর্বেই, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ এবং দু হাজার কুড়ি সালে যে ষোলো হাজার পাঁচশো শিক্ষক রিক্রুটমেন্টটা হয়ে গেছে, সেই শিক্ষক রিক্রুটমেন্টটা পুরোপুরিভাবে কিন্তু দুর্নীতিগ্রস্তভাবে হয়েছে, সেটা আমরা মোটামুটি জানতে পেরেছি। তো সেই দুর্নীতিগ্রস্তভাবে শিক্ষক নিয়োগ হওয়ার জন্য আবার পুনরায় প্যানেল প্রকাশের দাবি জানিয়ে কিন্তু এই মামলাটি দায়ের করা হয়েছিল। প্রথমে সিঙ্গেল বেঞ্চে দায়ের করা হয়েছিল এবং সিঙ্গেল বেঞ্চ থেকে পরবর্তীতে এটা ডিভিশন বেঞ্চে গেছে। আর সিঙ্গেল বেঞ্চে কী রায় দিয়েছিল সেটা তোমরা প্রত্যেকেই জানো যে আবার কিন্তু এটাকে পুনরায় প্যানেলটা প্রকাশ করতে হবে। তো সেটা গিয়েছিল সৌমেন সেনের বেঞ্চে, সৌমেন সেনের বেঞ্চ থেকে কিন্তু ট্রান্সফার হয়ে গিয়েছিল তপব্রত চ্যাটার্জির বেঞ্চে এবং এখন বর্তমানে রয়েছে হরিশ ট্যান্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে। তো আজকের এই মামলাটি কিন্তু ডেলি কজ লিস্টে দু নম্বর সিরিয়ালে ছিল, আট নম্বর কোর্টে। তো এই মামলাটির যখন শুনানি শুরু হয় সেই মুহূর্তে কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে আজকের উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন পিটিশনারদের পক্ষ থেকে উকিলরা, কিন্তু পর্ষদের তরফ থেকে কোনো উকিল কিন্তু আজ উপস্থিত ছিলেন না। হ্যাঁ বন্ধুরা, পর্ষদের তরফ থেকে কিন্তু আজ কোনো উকিল উপস্থিত ছিলেন না। সেই কারণেই যখনই সিবিআইয়ের উকিল আর্গুমেন্ট শুরু করে সেই মুহূর্তেই কিন্তু বিচারপতিরা বলেন যে পর্ষদের যে উকিল যারা গত শুনানিতে ছিল, অর্থাৎ চারজন উকিল কিন্তু গত শুনানিতে ছিল, কিন্তু আজকের কেউই উপস্থিত ছিল না। সেই কারণে বলছে যে পর্ষদের উকিলরা কোথায়। তো এরকমভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন করে এবং তার পরবর্তীতে কিন্তু কড়া সুরে কিছু নির্দেশ কিন্তু দিয়েছে পর্ষদের উদ্দেশ্যে। যেমন হচ্ছে আগামীকাল আবারও এই মামলাটির শুনানি হতে চলেছে এবং আগামীকাল উপস্থিত না থাকলে কিন্তু খুব বড় প্রবলেম হবে, এরকমটাই কিন্তু নির্দেশ দিয়েছে, কিছু কিছু কড়া সুরে কিন্তু বার্তা প্রদান করেছে, ঠিক আছে। এছাড়াও সিবিআই উকিলরা বলেন পর্ষদের উদ্দেশ্যে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে নথি জমা করার জন্য, সেই নথি কিন্তু জমা করেছে তারা, ঠিক আছে। তো জমা করলে কি হবে, এখনও পর্যন্ত তার যে প্রমাণ, সেই প্রমাণ কিন্তু কোনো কিছু উঠে আসেনি, ঠিক আছে। তো সেই প্রমাণ হয়তো আগামীকাল উঠে আসতে পারে এবং আগামীকাল হয়তো বিস্তারিত আমরা জানতে পারবো এবং এই শুনানি থেকে আমরা কিন্তু ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল রায় হয়তো আশা করতে পারি আগামীকাল শুনানি থেকে। তো কি হবে সেটা আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, আগামীকাল আবারও এই মামলাটি শুনানি হবে, কেননা গত যে শুনানিটা হয়েছিল সেই সময় কিন্তু বিচারপতিরা বলেছিল যে এই মামলাটি কিন্তু পরপর দুই দিন লিস্টেড থাকবে এবং পরপর দুই দিনই কিন্তু এই মামলাটি শুনানি হবে। তো আজকের এই মামলাটির তো শুনানি মোটামুটি হলো না পর্ষদের উকিলরা না থাকার কারণে, কিন্তু আগামীকাল কড়া নির্দেশ দেওয়া হচ্ছে পর্ষদের উদ্দেশ্যে এই মামলাটিকে শুনানি যাতে কমপ্লিট করা যায় সেই জন্য, এবং পর্ষদের উকিলরা যাতে উপস্থিত থাকে সেই কারণে। তো এই হচ্ছে বিষয়। এবং পর্ষদের উপর যথারীতি ক্রুদ্ধ হয়েছেন এবং এই যে নির্দেশিকাগুলো দিয়েছে, যে সমস্ত তথ্য জমা করার কথা ছিল সেই সমস্ত তথ্য যেন জমা করে, তার সঙ্গে সঙ্গে পর্ষদের উকিলরা যেন উপস্থিত থাকে, তো এই সমস্ত নির্দেশিকা কিন্তু জারি করেছে। তো আজকের মোটামুটি এই ষাট হাজার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলা, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ যে প্যানেল প্রকাশ মামলা, সেই মামলাটি কিন্তু তেমন আর কোনো শুনানি হয়নি, এখানেই কিন্তু আটকে গেছে বলতে গেলে, ঠিক আছে।
তো দেখা যাক আগামীকাল কি শুনানি হয়, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তো এরপরে বলে রাখি, তোমাদের জন্য যে বার্তাটি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা হচ্ছে যে যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো, প্রাইমারির ইন্টারভিউ, তোমাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উত্তরের পিডিএফ সেট তৈরি করেছি। যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে তাদের জন্য। বিগত দিনে যারা ইন্টারভিউ দিয়েছে, অর্থাৎ দু হাজার বাইশ ইন্টারভিউ যারা দিয়েছে, নিয়োগ প্রক্রিয়া যারা অংশগ্রহণ করেছিল, তাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো দিয়েই কিন্তু এই পিডিএফ সেটটা তৈরি করা হয়েছে। প্রায় তিন হাজারের মতো কোশ্চেন অ্যান্সার রয়েছে এই পিডিএফ সেটটার মধ্যে। সাবজেক্ট ওয়াইজ এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন সমস্ত রকম তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফ সেটটা যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এবং তার সঙ্গে সঙ্গে যদি তোমরা নমুনা দেখতে চাও তো অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই আগে নমুনাটা দেখে তারপরে না হলে কেন, ক্লিয়ার? আশা করছি তোমাদের পছন্দ হবে, পছন্দ হলে তবেই না কিনবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো অবশ্যই পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আর বলবো আগামীকাল কি আপডেট আছে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো, তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, by.